হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই মাসিরা এসে হাজির হয়ে গেছে, ছেলেকে নাচানোর জন্য চলে এসেছে সকাল সকাল।
মা বলে তোর হিরা মনেতে জাদু আই মা, মা আমাকে দেখছে এই রাঙা হলো মাকা গায়, আদরে নাচানো যায়, হরি মিলাইয়া দিলা পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিলা সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, আই হরি নারায়ণ সুখে থাকুক সোনার চাঁদ, আই তারাই করে ঝিকিমিকি চন্দ্র করে আলো, হৃদয় রগনের মাঝে এ করেছে আলো, রাতের আধারের মাঝে এ করেছে আলো, এই সোনা গোড়ায় আমার ধনে পাঁচ বারো কামার, যুগে যুগে বড় কামার, হরি কি নাম আমি আশীর্বাদ করি, হয়ে বেঁচে থাক ছেলের বাবা, ছেলের কোলে ছেলে হবে মেয়ে খোকা হবে, বুঝবে আমার মনসান, বেঁচে থাকুক সোনা চাঁদ, আই হরি নারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ।
আমার ছেলেরা দেখো আবার হাসে হাসে। বাইরে যা না, আই ওই গেছে ডাক্তার দেখাতে ব্যারাকপুর।
বলি ও দিদি খোকা হয়েছে না খুকি হয়েছে, বলি ও দিদি খোকা হয়েছে না খুকি হয়েছে, আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ডাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ডাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে।
আরে কালকেই তো এসছি রাত্রিবেলা, আর না কমলে আবার নিয়ে যেতে হবে, আবার কষ্ট হচ্ছে।
আবার শাক দিয়া মাছ ডাকলে শুনলে হাসি পায়, শাক দিয়া মাছ ডাকলে শুনলে হাসি পায়, আবার সোনার চান পেটে এলে জানে রে সবাই, সোনার চান পেটে এলে জানে রে সবাই, আই লোকে বলে, লোকে বলে ভালোবাসার ফল ধরেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে।
চেনো এদের? চেনো এদের? চেনো এদের?
আরে একান্ন হাজার টাকা নেব নেব তাঁতের শাড়ি, একান্ন হাজার টাকা নেব নেব তাঁতের শাড়ি।
আর
ষষ্ঠী তুমি দাও বর সুখে তুমি করো বর, ষষ্ঠী তুমি দাও বর সুখে তুমি করো বর, পাঁচ বছর পরে যেন মেয়ে নাচাতে পারি, পাঁচ বছর পরে যেন মেয়ে নাচাতে পারি।
কি? হ্যাঁ, আর নিচ্ছি।
আমরা নারীও না পুরুষ না হলাম নবজাত, নারীও না পুরুষ না হলাম নবজাত। আরে আমাদের মানব জনমে অভিশাপ, আমাদের মানব জনমে অভিশাপ, আই বিধি আমায়, বিধি আমায় নিজের হাতে খুন করেছে, ডাক ঢোল নিয়ে আমাকে কেমন ভাবে দেখতেছে, হ্যাঁ যবে থেকে আমাকেই দেখতে।
আমার ছেলে ঢোল বাজাচ্ছে না, দেখছে তাকিয়ে তাকিয়ে। খবর পাইলো কি করে গো?
আর মাসিরা এমন দিনে এসেছে যে বাড়িতে কেউ নেই, আমি আর আমার দেওর আর আমার শ্বশুর রয়েছি। আর এরা দাবি করছে একত্রিশ হাজার টাকা দিতে হবে। আর আমি ভিডিও করছি, তাতেও মাসিদের প্রবলেম হচ্ছে, ভিডিও করতে দেবে না, হাত থেকে ফোন কেড়ে নিয়ে নিচ্ছে, বলছে ভিডিও ডিলিট করো। তারপরে কিছুতেই মানবে না, সে একত্রিশ হাজার টাকাই দিতে হবে। তারপরে কমিয়ে টমিয়ে মানিয়ে সেই একুশ হাজার করলো। এ তো আর কমাচ্ছেই না, সেই বসেই রয়েছে যে এত টাকা না দিলে আমরা যাব না। বলছি তোমরা থেকে যাও আমাদের বাড়িতে। সেই উল্টো পাল্টা কথাবার্তা বলছে। তারপরে কি করা যাবে?
সবাই বলছে যে এত টাকা কি দেওয়া সম্ভব, কিন্তু এরা কি আর সোনার মানুষ, এরা তো এদের মতো যা জুলুম করবে তাই দিতে হবে। তারপরে কি আর করা যাবে, লাস্টে বারো হাজার টাকা নিয়ে মাসিরা গেল।